সুপ্রিয় দর্শক, টলিউড পাড়ার একজন খুবই পরিচিত এবং আলোচিত মুখ নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত বাংলা সিনেমা দেখে থাকলে তার মুখ বহুবার দেখতে পেয়েছে সকল দর্শক। তিনি 1962 সালের 30শে সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই শিশু শিল্পী হিসেবে অভিনয় করতেন এবং সেখান থেকেই তার যাত্রা শুরু। তারপর বড় হয়ে সিনেমায় নাম লেখান তিনি। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রথম সিনেমার নাম অমর সঙ্গী। তিনি এই সিনেমার মধ্যে দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। সিনেমা করতে যেয়ে প্রেমে পড়ে যান নায়িকা দেবশ্রী রায়ের এবং সমস্ত গুঞ্জনের অবসান ঘটিয়ে তারা 1992 সালে বিয়ে করেন। যদিও সেটা খুব বেশি দিন টিকেনি, কারণ তাদের 1995 সালে বিবাহ বিচ্ছেদ ঘটে। তারপর পুনরায় 1997 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অর্পণা গুহ ঠাকুরতার সাথে, কিন্তু এটাও বেশি দিন টিকে থাকতে পারেনি। 2002 সালে ফের ডিভোর্স পেপারে স্বাক্ষর করেন এই দম্পতি। শেষ পর্যন্ত 2002 সালে আবারও বিয়ে করেন তিনি এবং সেই স্ত্রীর নাম অর্পিতা চট্টোপাধ্যায়। অবশ্য তারপর আর বিবাহ বিচ্ছেদের কথা শোনা যায়নি। বর্তমানে তাদের ঘরে একটি মেয়েও রয়েছে এবং তার নাম ইতা চট্টোপাধ্যায়। কলকাতার একটি অনাথ আশ্রম থেকে দত্তক নিয়েছিলেন ইতাকে। তারপর নিজের সন্তানের মতো করেই লালন পালন করেছেন তাকে। তবে দত্তক নিলেও ইতার ভিতর ছিল বাবার অনেক গুণ। তিনি ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে অনেক কাজ করেছেন এবং সুনামও কুড়িয়েছেন অনেক। তার জন্য ডিরেক্টররাও তাকে অনেক পছন্দ করত। বর্তমানে তিনি প্রাপ্তবয়স্ক এক যুবতী মেয়ে হয়ে উঠেছেন। ধারণা করা হচ্ছে তিনি খুব শীঘ্রই সিনেমায় নাম লেখাবেন এবং বাবার মতোই হয়তোবা লং রেসের ঘোড়া হবেন তিনি। যদিও তিনি লাইমলাইটে পড়েননি, তবে পড়তে আর কতক্ষণ। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি টলিউড কাঁপানো অভিনেত্রী হবেন ইতা চট্টোপাধ্যায়। প্রিয় দর্শক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ে ইতা চট্টোপাধ্যায় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।